সাতাত্তর বছরের স্বাধীন জীবন পেয়েছি কত লড়াই করে, শত শহীদের বীরত্বের কাহিনী লেখা আছে রক্তের অক্ষরে। পনেরোই অগস্ট দিনটা রে ভাই শুধুই কি মোদের স্বাধীনতা? ব্রিটিশ নামক অসুর নিধনে জয়ী হয়েছিল দেশমাতা। সমবেত কণ্ঠে জাতীয় সঙ্গীত, বন্দে মাতরম মন্ত্র উচ্চারণ, উত্তাল দেশের আকাশ বাতাস, দেশব্যাপী শহীদ স্মরণ। ত্রিরঞ্জিত পতাকা ওই উড়ছে দেখো গগন পানে, স্বাধীনতার উৎসব আজ ভরিয়ে রাখে স্বদেশ গানে। শত অত্যাচার সহ্য করেও ভেঙেছি ওদের স্বৈরাচারীর দুর্গ, দেশনায়করাও রুখে দাঁড়িয়েছে হাতে নিয়ে বিজয়ী খড়গ। ছোট্ট শিশু মায়ের কোলে স্বাধীনতার গল্প শোনে, কেমন করে এই স্বাধীনতা পেয়েছি বিপ্লবীদের বলিদানে। স্বাধীনতার সূর্যের আলোয় আলোকিত হোক দেশময়, ভারতবাসীর জীবন জুড়ে স্বাধীনতা থাকুক অক্ষয়।